আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি চর আলেকজান্ডার, আমাদের সাথেই থাকুন। তো চলে আসলাম আলেকজান্ডার, এখন আপনাদেরকে ভিউটা দেখাবো। তো চলে আসলাম উপরে, এখন আপনাদেরকে ভিউটা দেখাই, জাস্ট অসাম ভিউটা। এই ভিউটা দেখার মতো ফিলিংসটা অসাম, বলে বোঝানো যাবে না। তো আমরা আইসক্রিম খাচ্ছি, সাথে পানির ঢেউ, তার মাঝে আছে বাতাস। জাস্ট ফিলিংসটা অসাম ব্রো। আমার বড় ভাই একা বসে বসে বাতাস খাচ্ছে এখানে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, পিছনের ব্যাকগ্রাউন্ডটাও অনেক সুন্দর দেখাচ্ছে। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো, আজ আর নেই। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় খোকা ওরে বুকে আয়। হতেও পারে এই দেখা শেষ দেখা, হতেও পারে এই গান শেষ গান। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।